জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, কনস্টেবল পদে নতুন নিয়োগ 2024-এর বিজ্ঞপ্তি। ফাইনালিভাবে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। তোমরা অনেকজনই অপেক্ষা করছো যে তোমাদের কবে কনস্টেবলের ভ্যাকান্সি পাবলিশ হবে। সবথেকে 2024-এ ব্রেক আপডেট, এখানে টোটাল ভ্যাকান্সি 42,451টি ভ্যাকান্সিতে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অনলাইনের মাধ্যমে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হবে। যারা কনস্টেবল পদে, তোমাদের স্বপ্ন এবার পূরণের পালা, তোমাদের স্বপ্ন তুমি প্রত্যেকে পূরণ করতে পারছো। এখানে বিরাট বড় পরিবর্তন হলো, নতুনভাবে রিক্রুটমেন্ট করাবে 2024-2025-এর বিজ্ঞপ্তি। এটা 2025-এ তোমরা প্রত্যেকেই কিন্তু চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা প্রত্যেকে কিন্তু যোগ্য। যেখানে টোটাল ভ্যাকান্সি 42,451টি। ফাইনালিভাবে নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারো। আর বারংবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নোটিশটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এখানে কিছু পরিবর্তন হচ্ছে, 2024-এ কিছু রুলস পরিবর্তন হচ্ছে, যেটা তোমার 2024 এবং 2025-এর বিজ্ঞপ্তি। এখানে তোমার টোটাল ভ্যাকান্সি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এই যে ভ্যাকান্সিটা পাবলিশ হচ্ছে, তোমাদের পুরোপুরিভাবে কোনো পরিবর্তন করা হচ্ছে। এখানে টোটাল ভ্যাকান্সি তোমাদের 42,000 তোমাদের 451টা শূন্যপদ, তোমাদের 42,451টা যেটা শূন্যপদ। এখানে তোমাদের কিছু পরিবর্তন হচ্ছে। এই নিয়মে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে হবে। এবার বিরাট পরিবর্তন তোমাদের দেখতে পেয়ে যাবে। এখানে কী কী উল্লেখ করা আছে সেটি দেখে দেবো। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ নাম অফ the post, যেখানে তোমাদের প্রত্যেকে কত টাকা স্যালারি দেবে সেটা উল্লেখ করা হয়েছে। এখানে এজ লিমিট, এখানে রিক্রুটমেন্টের প্রসেস কী রয়েছে, এখানে পার মান্থ কীভাবে স্যালারি দেবে, এখানে কোয়ালিফিকেশন, এখানে এজ লিমিট, এখানে তোমাদের কোয়ালিফিকেশন কী লাগছে, এটা শিক্ষাগত যোগ্যতা কী কী চাওয়া হয়েছে সম্পূর্ণ কিছু আলোচনা হচ্ছে। ভিডিও সম্পূর্ণ দেখবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ শিডিউল, এখানে কীভাবে রিক্রুটমেন্ট করছে তা কিন্তু উল্লেখ কিন্তু করা হচ্ছে। নাম অফ the post মানে কোন পোস্টে ফর্ম ফিল আপ চলবে, নাম্বার অফ পোস্ট মানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কোয়ালিফিকেশন লাগছে, এখানে কত টাকা স্যালারি দিবে এখানে কিন্তু উল্লেখ করেছে। এখানে দেখতে পাচ্ছ কনস্টেবল এক্সিকিউটিভ মেলেট ভ্যাকান্সি থাকছে, তোমার দেখতে পাচ্ছ 42,451টা শূন্যপদ, 2024-এর নোটিফিকেশন। গ্রুপ সি পদে তোমাদের রিক্রুটমেন্ট করাচ্ছে, গ্র্যাজুয়েট নন মিনিস্ট্রিয়াল, যেখানে তোমাদের পে স্কেলের মান দেখতে পাচ্ছ লেভেল 3 স্যালারি 21,700 থেকে 69,100 টাকা অবধি তুমি স্যালারি পেয়ে যাচ্ছ। ফাইনালভাবে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এখানে তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এজ লিমিট কীভাবে ধরা হবে সেটা উল্লেখ করা আছে। 18 থেকে যখন তোমাদের বয়স 25-এর মধ্যে হয়ে যায় তখন প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। যাদের এজ লিমিট, যারা এসসি এসটি ওবিসি, যারা এক্স সার্ভিসম্যান তারা সরকারিভাবে বয়সে তোমরা 5 বছরের ছাড় পাবে। আর যারা ওবিসি প্রার্থী তারা সরকারিভাবে বয়সে তোমরা 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু উল্লেখ কিন্তু করা রয়েছে। সরকারিভাবে তোমরা কিন্তু প্রত্যেকে বয়সের কোনো ছাড় পাচ্ছ।
এখানে আমরা দেখব যে তোমাদের যেটা গভর্নমেন্ট রিক্রুটমেন্টটি করাচ্ছে, এটার ক্ষেত্রে সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে নো সিলেকশন প্রসেস। এখানে কোনো কীভাবে রিক্রুটমেন্ট করাবে তার এখনও সিলেকশন প্রসেসের রুলস তোমাদের এখনও জারি করেনি। এটা খুব খুব তাড়াতাড়ি খুব ফুল নোটিফিকেশান তোমরা বিজ্ঞপ্তি দেখতে পেয়ে যাবে। এটা হলো শর্ট নোটিফিকেশান, সেটা আমি আলোচনা কিন্তু করে দিচ্ছি। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কী চাইছে, মানে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়ছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে তোমার যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তোমার উচ্চ মাধ্যমিক পাস কোনো করা থাকতে হবে। আর যারা 11তম পাস করবে অনলি, তারাও এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছে। তারা এই সমস্ত পদে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ট্রেডম্যান, এমটিএসের পদ, তোমার কনস্টেবলের ভ্যাকান্সি থাকছে, যে সমস্ত কিন্তু ভ্যাকান্সি, ড্রাইভারের ভ্যাকান্সি থাকবে, এই সমস্ত পদে তোমরা যারা 11 ক্লাস পাস করবে, মানে 11 ক্লাস, তারা এখানে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে আমরা দেখব যে তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। যারা এখানে ড্রাইভার পদে ফর্ম ফিল আপ করবে, লাইসেন্স মাস্ট বি, তোমাদের কিন্তু মোটর ড্রাইভিং লাইসেন্স প্রত্যেকেরই থাকতে হবে, তারপরে এখানে তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে তারপর দেখবো যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে। এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টটা হয়েছে 170 সেন্টিমিটার। এখানে প্রত্যেকে বুকের ছাতের মাপ যেটা থাকবে তার থেকে এক্সট্রা 5 সেন্টিমিটার মধ্যে প্রত্যেকে ফুলাতে হবে, তারপরে এখানে তুমি যোগ্য হবে। যারা গোর্খা গারোয়ালি রাজবংশীর ভিতরে তারা কিন্তু প্রত্যেকে ছাড় পেয়ে যাচ্ছ। এখানে উল্লেখ করেছে ডিসক্লেমার, এখানে দেখে নেবে। আর এখানে তোমরা যারা এসটি প্রার্থী তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে সরকারিভাবে। এখানে যারা চেস্ট দেখতে পাচ্ছ মিনিমাম 81 ফুলে কিন্তু তোমাদের 5 সেন্টিমিটার করতে হবে। আর যারা তোমরা এসটি প্রার্থী রয়েছে তারা 3 বছরের প্রত্যেকে ছাড় পেয়ে যাচ্ছ, তারা প্রত্যেকে ছাড় পাচ্ছ বুকের ছাতের ক্ষেত্রেও। তারপরে হবে এখানে প্রত্যেকে দেখতে পেয়ে যাবে এখানে কীভাবে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে পিইটি, তোমাদের পিইটি থাকবে, যেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট যেটাকে বলা হয়। এখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছ চোখের তার কীভাবে হতে হবে, 6/12 হলো তোমরা কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। কনস্টেবল পদে রিক্রুটমেন্ট করছে এবং তোমরা এমটিএসের ভ্যাকান্সি থাকছে, একটা ভালো পদ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট করাচ্ছে। এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ হয়েছে সেটি দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ অফিস অফ the police Delhi, এটা দিল্লি পুলিশের অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে 28/11/2024-এ নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশনের এমপ্লয়মেন্ট নোটিফিকেশনের নাম্বার, এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পেয়ে যাচ্ছ। তোমাদের দিল্লি পুলিশের যেটা ভ্যাকান্সি সেটা জারি করছে, 9টা নতুন রুলস জারি করছে, 9টা নতুন রুলসে তোমাদের এবার রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। এভাবে তোমাদের প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট তোমাদের নোটিফিকেশন ডিক্লেয়ার কিন্তু করা হয়েছে। এটা নোটিফিকেশন মেমো নাম্বার চাইলে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারো, নাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবে, সেখানে যুক্ত যাও। টেলিগ্রাম চ্যানেলে ফুল অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকে দেখে নিতে পারো। এটা গ্রুপ সি পদে রিক্রুটমেন্ট করেছে, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের গ্রুপ সি পোস্ট, যেখানে তোমাদের কনস্টেবলের ভ্যাকান্সি এবং বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় রিক্রুটমেন্ট করাচ্ছে। যারা এখানে উচ্চ মাধ্যমিক পাস করে তারা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো।
এখানে বিভিন্ন ধরনের পদ, যেখানে তোমাদের এমটিএসেরও শূন্য পদ থাকছে, যেখানে কনস্টেবলেরও শূন্য পদ আছে। টোটাল যেটা শূন্য পদ থাকছে তোমাদের 42,451টি শূন্য পদের নতুন নোটিফিকেশন ডিক্লেয়ার করা হয়েছে। নোটিফিকেশন তোমার টেলিগ্রাম চ্যানেলে পাচ্ছ, সেখানে যুক্ত যাও। আর আমি বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসর প্রত্যেকের বোঝা গেছে, যেখানে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। খুব তাড়াতাড়ি অনলাইনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। খুব তাড়াতাড়ি প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ কিন্তু করতে পারবে। ভিডিওর নিচে তোমরা লিঙ্ক পাচ্ছ অফিস ওয়েবসাইটে, সেখানে ভিজিট করতে পারো। নাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। যখনই তোমাদের অনলাইনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হবে, স্টেপ বাই স্টেপ তোমরা ভিডিও পেয়ে যাবে। যারা যোগ্য প্রত্যেকে কিন্তু আবেদন কিন্তু করতে পারছো। ভালো মানের একটা বেতনে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। আশা করব প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।